আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম বরাবর রাজু এন্টারপ্রাইজে। আজকে দেখাবো খুব চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা হলো বড়দের ছোটদের সবারই পছন্দের একটি প্রোডাক্ট। সেটা হলো waffle maker plus grill maker এবং সাব স্যান্ডউইচ মেকার। আমাদের সাথে থাকবে এখানে কয়েকটা আইটেমের। এটা হলো থাকবে উইনস্টার ব্র্যান্ডের, সেটা হলো 5 in 1। এখানে পাবেন স্যান্ডউইচ মেকার পাবেন, সাথে donut maker, grill maker, waffle maker. আর এটা আরেকটা মেকার আছে যেটা হলো কেকের মতন করে, এই একটা মেকার। এটা হলো 5 in 1। আর এটা হয় কিন্তু সম্পূর্ণ থাকবে অটো, আপনার হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো দেওয়া থাকবে। আর এটা হলো চেঞ্জ করার সিস্টেমটা। ডাইসগুলো যদি চেঞ্জ করতে চান আপনারা কিভাবে, ধরেন এতগুলো ডাইস আপনি কিভাবে চেঞ্জ করবেন, চেঞ্জ করার অপশনটা হলো এই যেখানে লক দেওয়া আছে, জাস্ট একটু চাপ দিবেন, এই যে লকটা খুলে গেছে। এটা উঠিয়ে ঠিক আবার আপনি যে কোনো ডাইস, ধরেন আপনি ডোনাট করবেন, এই যে ডোনাটটা বসায় দিবেন, যে কোনো ডাইস আপনি এখানে বসায় জাস্ট এই যে এই গার্ড মতন বসায় একটু চাপ দিয়ে দিবেন, এই যে লক হয়ে গেছে। এভাবে হলো প্রত্যেকটা ডাইস আপনি চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি ধরেন যে কোনো আপনার দরকার পড়ে, ধরেন বাচ্চাদের বেশিরভাগ আপনার গ্রিলটা দরকার পড়ে, সাব গ্রিলার যেটার বলে, সাব গ্রিলারটা ই করলেন, লাগালেন। ধরেন আপনার এখানে আপনার ওয়াফেল যেটা, ওয়াফেলটাও লাগাতে পারবেন। এর পাশাপাশি আমাদের এখানে থাকবে সোনিফা ব্র্যান্ডের 3 in 1। এটা হলো তিনটা আইটেম, এটা হলো সোনিফা ব্র্যান্ড, এটা হলো তিনটা আইটেম। আপনি একটু ব্র্যান্ডগুলো খেয়াল রাখবেন, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি সবগুলো। এটা হলো সোনিফা ব্র্যান্ডের, এটা হলো 3 in 1। এটার প্যাকেটটা হলো যেটা 3 in 1 লেখাই আছে 3 in 1। এটার ভিতরে পাবেন একটা হলো স্যান্ডউইচ মেকার, যেটা প্রতিদিন সকালের ব্রেকফাস্ট লাগে আর কি, স্যান্ডউইচ মেকার। চাইলে ধারা আপনার যদি আবার ওয়াফেল মেকার চান, ওয়াফেল মেকারও আছে সাথে। পাশাপাশি যে ওয়াফেল আছে, গ্রিল আছে, এই তিনটা। এটা হলো 3 in 1 option. অনেকে দেখা যায় সকালবেলা অফিসে যাচ্ছেন বা ছেলে মেয়ে বাচ্চারা ধরেন আপনার স্কুল কলেজে যেখানেই যায়, ধরেন যাওয়ার পথে সকালে একটু ব্রেকফাস্ট এগুলো বানিয়ে দিতে পারবেন অল্প সময়ের মধ্যে, খুব শর্ট সময় খুব মজাদার খাবার ঘরে বসে বানিয়ে খাওয়াতে পারবেন। আর এগুলোর পাশাপাশি আমাদের এখানে থাকবে সিঙ্গেল, অনলি সিঙ্গেল। যারা চাচ্ছেন ভাই আমার কাছে ধরেন স্যান্ডউইচ মেকার আছে, আমি আপনাকে শুধু আপনার ওয়াফেল চাচ্ছি, শুধু ওয়াফেল আছে। এই যেটা হলো শুধু ওয়াফেল, এটা হলো হার্ট শেপ, হার্ট শেপের মধ্যে থাকবে। এটার লুকটা থাকবে এই যে এরকম, ঠিক এরকম লুকটা থাকবে। এটার প্যাকেটটা হলো এটা, ঠিক এভাবেই থাকবে। এটা হলো বাড়ানো কমানো, এটা হলো হার্ট শেপের হবে সিঙ্গেল। আর অনেকের রিকোয়েস্টে অনেকে আমাদের কাছে বলেছেন যে ভাই আপনারা বার্গার প্রেস কিছু আনেন, আমাদেরকে বার্গার প্রেস দেওয়ার জন্য কিছু মেশিন আনার জন্য। এই যেটা হলো বার্গার প্রেস, এটা ঘরে বসে খুব সুন্দর চমৎকার প্রোডাক্ট জিনিস বানায় খেতে পারবেন আর কি, একদম ফ্রেশ। এটা হলো বার্গারের জন্য, এই যে এই প্রোডাক্ট হলো এটা, এটা হলো বার্গারের জন্য। এখানে দিয়ে দিবেন রুটি দেন, ডিম দেন, হ্যাঁ ধরেন আপনার তেলাগুস পাতা আছে, বিভিন্ন ধরনের চিকেন আছে, বিভিন্ন কিছু দিয়ে বানাতে পারবেন খুব সুন্দর করে। এই যেটা হলো বার্গার প্রেস, এটার থাকবে হলো সিস্টেমটা এই যেরকম, এটাও কিন্তু সম্পূর্ণ অটো থাকবে, পাওয়ার আর ফুল অটো। এই যে এটা লুকটা হবে এরকম, এটা হলো বার্গার প্রেস, RF company. এই যেটা হলো প্রোডাক্টটা, ঠিক এরকম হবে, বার্গার সুন্দর করে চমৎকারভাবে বানায় খেতে পারবেন আর কি। আর পাশাপাশি থাকবে হলো ছোট সাইজের গ্রিলের সাব গ্রিলার, ছোট সাইজের মধ্যে এই একটা আছে সাব গ্রিলার, এটাও খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার আপ ডাউন করতে পারবেন। এই প্রোডাক্টটা অনেকেই দেখা যায় আপনারা ফুড ব্যান্ড যেগুলো বানায় ধরেন বিক্রি করে, ওইভাবে ব্যবহার করতে পারবেন। ধরেন ছোট যার দোকান আছে, ভাসমান যে দোকানগুলো থাকে, অনেকে দেখেন যায় আপনার ব্যানের ভিতরে থাকে, বিভিন্ন ছোট্ট একটা দোকানে, কফি শপের মধ্যে থাকে, কিছু বার্গার প্রেস বিক্রি করতে চান, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। 6 ছোট্টর মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। বা পাশাপাশি যদি কমার্শিয়াল প্রোডাক্ট লাগে, ধরেন বড় সাইজে আমাদের কাছে পাবেন। আমি একটু জাস্ট একটু প্রাইসগুলো বলে দিই। এটার লুকটা থাকবে এরকম, এই যে এরকম খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো রাসেল ব্র্যান্ড। এখন আমি আপনাকে প্রত্যেকটাই প্রাইসগুলো একটু ধারণা দিয়ে দিই। আচ্ছা, প্রথম থেকে আমি আবার শুরু করি। এটা হলো উইনস্টার ব্র্যান্ডের। এগুলো কিন্তু সম্পূর্ণ জার্মানি একটা ব্র্যান্ড, বাইরের ব্র্যান্ড, এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা হলো উইনস্টার ব্র্যান্ড 5 in 1। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 6800 টাকা, আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে আপনার এই 5 in 1 প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হলো উইনস্টার 5 in 1। আর এগুলো গ্যারান্টি সম্বন্ধে বলে দিই, সম্পূর্ণ থাকবে 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি ধরেন 3 in 1 যাদের লাগবে, আমাদের এত কিছু দরকার নেই, 3 in 1 নিব। 3 in 1 নিলে আপনারা এই যে সোনিফা ব্র্যান্ডে নিতে পারেন, এই ব্র্যান্ডটা, এই যে এই মডেলটা সোনিফার, এটা হলো তিনটা আইটেম থাকবে, একটা গ্রিলার থাকবে, একটা ওয়াফেল থাকবে, একটা স্যান্ডউইচ থাকবে। এটার ঠিক চেঞ্জ করার অপশনটা হলো যেখানে এটা চাপ দিলে এটা খুলে যাবে, ঠিক আবার ওভাবে লাগাতে পারবেন আপনি। ওটা যে দেখেছি সেম একই স্টাইলের। এটা নিলে রাখতে পারবো আমরা খুবই সীমিত একটা প্রাইস রাখবো, মাত্র রাখবো 3700 টাকা। 3700 টাকা হলে সোনিফা ব্র্যান্ডে নিতে পারবেন। এটার প্রাইস 3700, ধামাকা একটা প্রাইস। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সেম, 1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে একটা সিঙ্গেল, একদম টোটালি সিঙ্গেল সাব গ্রিলার, যারা নাকি সিঙ্গেল গ্রিলার চাচ্ছেন, এখন যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ single product, only single product. আপনার যেটা লাগে সেটা নিতে পারবেন। ধরেন এটা আছে সাব গ্রিলার, সাব গ্রিলার এটা যদি নেন আপনি এটা রাখতে পারবো মাত্র 2050 টাকা, একদম ধামাকা প্রাইস 2050 টাকা। ভাই একটা স্যান্ডউইচ মেকার ভালো দেখে কিনতে গেলেও এখন 2000, 2100, 2200 টাকা লাগে। আমরা খুব ধামাকা একটা প্রাইস দিচ্ছি, মাত্র 2050 টাকা হলে এই সাব গ্রিলারটা নিতে পারবেন। এটা হলো রেড সুইচ ব্র্যান্ডের, রেড সুইচ ব্র্যান্ডের 2050 টাকা। এটা লুকটা এটা থাকবে। আর এর পাশাপাশি ধরেন একটা আছে আপনার বার্গার প্রেস, বার্গার প্রেসটাও বলি, এটা হলো RF company, burger press, international brand, বাইরের ক্রান্টি ব্র্যান্ড। এই প্রোডাক্টটা নিলে রাখবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা বার্গার প্রেস। অটো, সবগুলো কিন্তু অটো পাবেন, অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সবগুলো অটো। এটার লুকটা থাকবে ঠিক এরকম, আমি আবারও দেখাই দিই আপনাদেরকে, ঠিক এরকম থাকবে লুক।
সকালবেলা আপনি যে কোনো জায়গায় অফিসে যান, স্কুল, কলেজ, ভার্সিটি, এই প্রোডাক্টগুলো প্রত্যেকেরই প্রয়োজনীয় জিনিস এবং ঘরে বসে খুব আপনার ফ্রেশ জিনিস নিজে থেকেই বানিয়ে খেতে পারবেন। বাইরে পোড়া তেল টোড়া তেল কী দিয়ে বানায় আমিও জানি না, আপনিও জানেন না। তো তাদের জন্য বলছি খুব সুন্দর চমৎকার জিনিস, এই প্রোডাক্টগুলো বানিয়ে খেতে পারবেন। তো আপনারা যদি চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সেগুলো যোগাযোগ করতে পারেন। আর এই পাশাপাশি দেখেন একটা আপনার হার্ট শেপের ওয়াফেল মেকার আছে, হার্ট শেপের, এটা হলো হার্ট শেপ। এই ওয়াফেল মেকারটা দেখতে পারেন হার্ট শেপের। এটা আমাদের ধামাকা প্রাইস থাকবে, মাত্র থাকবে 2750 টাকা, মাত্র 2750 টাকা হার্ট শেপের ওয়াফেল মেকারটা নিতে পারবেন। তো আমাদের অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা নাকি ঢাকার বাইরে বা প্রবাসী ভাইরা দেখছেন আমাদের এই ভিডিওগুলো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্মের জন্য মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ সহ একদম ঘরে বসে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। আর যারা নাকি আমাদের দোকান আসতে চাচ্ছেন, ঠিক এই যে 3 নম্বর দোকান, new super market city complex, Biswas builders. বা চিনতে অসুবিধা হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। তো আজকের মতন আমাদের এই পর্যন্তই ভিডিও হলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।